এটা কি দেওয়া যায় ফ্যাক্টরির উপরে? দেখি তো ফ্যাক্টরির উপরে নাই মা। গাড়ি নিয়ে এটা কি দিল আপডেটের পরে কি নিয়ে এলো এটা দেখতে হবে আমার যায়, এই কারণে ফ্যাক্টরিতে নেমে গেলাম। এগুলো কি দেওয়া যায়? ওরে ফ্যাক্টরি দিয়ে বরফ দিয়ে ঢাইকে লাইছে। ফ্যাক্টরিতে এখন লুট করবো কীভাবে? ফ্যাক্টরি দিয়ে বরফ দিয়ে ঢাইকে লাইছে। ফ্যাক্টরির ছাদে নামতে হবে, দেখতে হবে। অনেক প্লেয়ারই তো নামছে। হ্যাঁ, অনেক প্লেয়ার নামছে। আরে সব তো ভাই ক্যাট সব বরফ দিয়ে ঢেকে লাইছে। আরে আবার ওইটা গেলাম। ছাদেটা কি দেওয়া হইলো এটাও দেখতে হইব, ছাদেটাও দেখতে হইব। মেডিটা করে লই, এসপির 12টা বেজে গেছে।
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ করতেছেন, বিশ্বস্ত লোক পাইতেছেন না, তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখছি, তারা আমাকে নক দিয়েন। খুব কম টাকায় আমি ডায়মন্ড টপ দিতেছি।
সামনে প্লেয়ার আছে, বরফ যদি সব ঢাইকি লাইছে। প্লেয়ার বাইরে কেমনে রে ভিতরতে? সামনে প্লেয়ার ভাই কি দিয়ে রে মারে ভাই, আমার এসপির 12টা বাজাই দিছে রে ভাই। কাটে ভেক্টর মাইরকা, আরে আমারও তো মাইরি দিছে ভাই। তুই কামড়া করলি কি রে ভাই? কার আমি রিভাইভ দেওয়ালি, তারপরে তোর আবার দেখতেছি, একটু ওয়েট কর। ম্যাচটা খেলতেছিলাম স্লোতে, এই কারণে একবার মরে গেলে তো আবার রিভাইভ দিবই। ফ্যাক্টরিটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে, এখন বরফের কারণে অনেক ভালো লাগতেছে। কার কাছে কীরকম লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানিয়ে দিবেন। ওয়াও, অনেক সুন্দর দেওয়া যায় ভাই, আমার কাছে অনেক ভালো লাগে ফ্যাক্টরিটার। এখন গেমে ঢোকার পরে দেখে বিশ্বাস করতে পারি না, এই কারণে ম্যাচ স্টার্ট দিয়ে চলে আসলাম। সামনে প্লেয়ার ভাই কি দিয়ে রে শর্ট খরচ, আরে দরজাও তো আটকে দিয়েছে রে ভাই। আরে ভাই কি দিয়ে রে মারে, আমি মারলে ড্যামেজই খায় না। আচ্ছা ইন্দাও তো বরফ দোসা করে লিছে রে ভাই, সব ওসা করে লিছে ভাই। আচ্ছা ইন্দা থাকতে আগে সিঁড়ি আর ইয়া করে লিছে, বরফ দিলেইছে।
এটা লইছে আমার কাজে কাটতে পারে।
চাও না
এটাও তো আটকে লাইছে, বাইরে কেমনে প্লেয়ার?
প্লেয়ার,
আরে সব দি বরফ চাও না, সব বরফ দিয়ে আটকে লাইছে।
এই তো সব আটকে লিছে।
আর প্লেয়ার রে ভাই মারিস না রে, মাইনাস কামড়ে ভাই, একটু ফ্যাক্টরিটা দেখতে আইছি।
আমার চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আসা অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।